নমস্কার, Astro Bangla Insights সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে। আমাদের আজকের বিশেষ পর্বে আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব তুলা রাশি এপ্রিল 2025-এর আর্থিক অবস্থার একটি সার্বিক জ্যোতিষীয় বিশ্লেষণ আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, যাতে করে আপনাদের ভবিষ্যৎ পথচলা সুন্দর এবং মসৃণভাবে গড়ে ওঠে বন্ধুরা। তো বন্ধুরা, বলে রাখা ভালো, এপ্রিল 2025 মাসে তুলা রাশির জন্য আর্থিক ক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং চ্যালেঞ্জ আসতে পারে। তবে ধৈর্য এবং সঠিক সিদ্ধান্তের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করা নিতান্তই সম্ভব। আপনার আর্থিক জীবন এই মাসে কিছুটা অস্থির হতে পারে, তবে আপনার শক্তি, সঠিক পরিকল্পনা এবং জ্যোতিষশাস্ত্রীয় দিক নির্দেশনা অনুসরণ করলে এটি সহজে মোকাবেলা করা সম্ভব। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। আশা করি ভিডিওটি আপনাদের বাস্তব জীবনে নানাভাবে উপকারে আসবে বন্ধুরা। সেই সাথে সাথে মনে রাখবেন, আমরা 100% সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে থাকি এই রাশিফল চক্রের Astro Bangla Insights চ্যানেলে, যাতে করে জাতক জাতিকারা তাদের ভবিষ্যৎ পথচলা সুন্দর এবং মসৃণ করতে পারে বন্ধুরা। তো বন্ধুরা, আজকের আমরা আমাদের ভিডিওর ভিতরে আমি তুলে ধরব এপ্রিলের প্রথম ভাগ, এপ্রিলের মধ্যভাগ, এপ্রিলের শেষ ভাগ, অর্থাৎ এপ্রিল মাসকে আমি তিনটি ভাগে ভাগ করে আপনাদের এই তুলা রাশির আর্থিক অবস্থা একটি বিশ্লেষণ আপনাদের মাঝে আমি তুলে ধরব এবং পরিশেষে একটি জ্যোতিষীয় দিক থেকে একটি পরামর্শ আপনাদের মাঝে আমি প্রদান করব, যাতে করে আপনারা উপকারে আসবেন। আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমে আসি এপ্রিলের প্রথম ভাগ। বলা যাচ্ছে এপ্রিল মাসের প্রথম সপ্তাহে তুলা রাশির জন্য আর্থিক অবস্থা কিছুটা চাপের মধ্যে থাকবে। শনির প্রভাবের কারণে পুরানো ঋণ, অতিরিক্ত খরচ বা অপ্রত্যাশিত আর্থিক চাপ দেখা দিতে পারে। এই সময় আপনি যদি অতিরিক্ত খরচ করেন বা প্রয়োজন ছাড়া কোনো বড় বিনিয়োগ করেন, তবে এটি আপনার অর্থনৈতিক পরিস্থিতি আরও সংকটাপন্ন করতে পারে। এমনকি কোনো পুরানো অর্থনৈতিক সমস্যা বা ঋণ আপনার মনোযোগ দাবি করতে পারে। এক্ষেত্রে আপনি কি কি মানে এই যে সমস্যা, এই সমস্যা থেকে আপনি নিরাময়ের জন্য কি করতে হবে, প্রথমে আমি বাজেট তৈরি গুরুত্বের উপরে ওই যে দিক নির্দেশনা দেব। অর্থাৎ আপনার আর্থিক পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মাসের প্রথম ভাগে একটি শক্তিশালী বাজেট তৈরি করুন। খরচের তালিকা তৈরি করে অপ্রয়োজনীয় খরচ কমিয়ে আনুন। ঋণ পরিশোধ, যদি আপনার উপর ঋণের চাপ থাকে তবে প্রথমে সেই ঋণ পরিশোধের দিকে মনোযোগ দিন। শনি গ্রহের প্রভাব আপনাকে সতর্ক থাকতে বলছে এবং এটি আপনার আর্থিক দায় কমানোর দিকে সহায়তা করবে। অতিরিক্ত ঝুঁকি এড়িয়ে চলুন, অর্থাৎ ব্যবসা বা বিনিয়োগ বেশি ঝুঁকি নেবেন না। বড় সিদ্ধান্ত নেওয়ার আগে সবসময় বিচার করুন এবং ও কোনো পরামর্শদাতার পরামর্শ গ্রহণ করুন। তাহলেই আপনারা এই যে সংকটাপন্ন যে ওই এপ্রিলের প্রথম ভাগে যে সমস্যা দেখা যাচ্ছে সেই সমস্যা থেকে আপনারা পরিত্রাণ পেতে পারেন। এবার আসি আমি এপ্রিলের মধ্যভাগ। তো বন্ধুরা, ওই যে বলা যাচ্ছে নতুন সুযোগ ও সিদ্ধান্তের সময় এই যে এপ্রিলের মধ্যভাগকে গণ্য করা যাচ্ছে। এপ্রিল মাসের মধ্যভাগে বৃহস্পতি আপনার রাশির দশম ঘরে থেকে আর্থিক ক্ষেত্রের দিকে কিছু শুভ প্রভাব ফেলবে। এই সময়টি আপনার জন্য একটি ভালো সুযোগ এনে দিতে পারে। যদি আপনি যদি কোনো ব্যবসায়িক উদ্যোগের দিকে মনোযোগ দেন তবে সেক্ষেত্রে বা সেখানে সফলতা আশা করা যেতে পারে। ব্যবসার ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে অথবা পুরনো কোনো প্রজেক্ট ভালো ফলাফল আসতে পারে। তবে অতিরিক্ত খরচ ও ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন। এক্ষেত্রে আমার সমাধান থাকবে ব্যবসায়িক উদ্যোগ গ্রহণ করুন। অর্থাৎ বৃহস্পতি আপনাকে নতুন আর্থিক সুযোগ দেয়, তবে এটি নিতে হলে ব্যবসায়িক ঝুঁকির দিকটি বিশ্লেষণ করুন। নতুন উদ্যোগ বিনিয়োগ করতে পারেন, অর্থাৎ নতুন উদ্যোগে আপনি বিনিয়োগ করতে পারেন, তবে এটি সঠিকভাবে বিশ্লেষণ করুন এবং অপ্রয়োজনীয় বা প্রয়োজনীয় পরামর্শ নিন। সঞ্চয় বাড়ান। আপনি যদি ব্যবসায় বা পেশাগত ক্ষেত্রে সফলতা দেখতে পান তবে তা আপনার সঞ্চয় বাড়ানোর জন্য ব্যবহার করুন। এটি আপনার ভবিষ্যতের জন্য শক্তিশালী আর্থিক ভিত্তি তৈরি করবে বলে দেখা যাচ্ছে বন্ধুরা। অতিরিক্ত খরচ থেকে বিরত থাকুন, অর্থাৎ এই সময়ে বৃহস্পতি আপনাকে আর্থিক সুবিধা দিচ্ছে, তবে অতিরিক্ত খরচ বা ফালতু ঝুঁকি এড়িয়ে চলুন। সঠিক সিদ্ধান্ত নিতে চেষ্টা করুন, তাহলেই এক্ষেত্রে আপনি মধ্যভাগে একটি মানে এপ্রিলের মধ্যভাগে একটি সুফল ফল পেতে সক্ষম হবেন বন্ধুরা। এপ্রিলের শেষ ভাগ কি দেখা যাচ্ছে? এপ্রিলের শেষ ভাগে এই তুলারাশি জাতক জাতিকাদের আর্থিক স্থিতিশীলতা ও উন্নতি কিছুটা হলেও দেখা যাচ্ছে, তবে এক্ষেত্রে কিছুটা সমস্যাও তৈরি হচ্ছে বলে আশা করা যাচ্ছে বন্ধুরা। এপ্রিল মাসের শেষের দিকে শুক্র এবং বৃহস্পতি শুভ অবস্থান আপনাকে আর্থিক স্থিতিশীলতা এবং উন্নতি এনে দেবে। এই সময় আপনার পুরনো ঋণ পরিশোধের দিকে মনোযোগ দেওয়ার জন্য এটি একটি ভালো সময় হতে পারে এবং সঞ্চয়ের দিকে ফোকাস করলে ভবিষ্যতে আরও আর্থিক সাফল্য পেতে পারবেন। মাসের শেষ দিকে আপনার আর্থিক পরিস্থিতি কিছুটা স্থিতিশীল হতে পারে, তবে সঠিক পরিকল্পনা এবং সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করবে। এক্ষেত্রে আপনার যে সমস্যাগুলো দেখা যাচ্ছে সে সমস্যা সমাধানের জন্য আপনাকে প্রথমে ঋণ মুক্তির চিন্তা ভাবনা করতে হবে। অর্থাৎ মাসের শেষের দিকে শুক্র আপনার জন্য আর্থিক সমস্যা আনতে পারে। ঋণের চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য এটি একটি ভালো সময়। সঠিক পরিকল্পনা এবং সঞ্চয়ের মাধ্যমে আপনার আর্থিক পরিস্থিতি উন্নত হতে পারে।
ও পরিকল্পনা ও সঞ্চয়। শুক্র আপনাকে একটি পরিপূর্ণ আর্থিক পরিকল্পনা তৈরি করতে সাহায্য করবে। সঞ্চয়ের জন্য কিছু সময় নির্ধারণ করুন যাতে ভবিষ্যৎ অপ্রত্যাশিত পরিস্থিতি মোকাবেলা করা যায়। দীর্ঘমেয়াদী লক্ষ্য, অর্থাৎ এই সময়ে আপনার ভবিষ্যতের জন্য দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্য নির্ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আবশ্যকীয়। আপনি যদি সঠিকভাবে এই সময়টি কাজে লাগান তবে ভবিষ্যতে আর্থিক নিরাপত্তা ও সাফল্য অর্জন করতে সক্ষম হবেন বন্ধুরা। তো বন্ধুরা, এই যে এপ্রিল মাসকে আমি তুলা রাশির জাতক জাতিকাদের তিনটে স্তরে আমি সাজিয়েছি, যাতে করে আপনাদের বুঝতে এবং জানতে এবং ভবিষ্যৎ পথচলা মসৃণ করতে সুবিধা হয়। এক্ষেত্রে এই তিনটে স্তরে কিছু কিছু বাধা এবং বিপত্তি দেখা দিতে চলেছে বন্ধুরা। তো এক্ষেত্রে আমার সার্বিক একটি জ্যোতিষীয় পরামর্শ থাকবে, শান্ত মনোভাব বজায় রাখুন। অর্থাৎ এপ্রিল মাসে তুলা রাশির জন্য ধৈর্য ধরাই বা ধৈর্য রাখাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বলে বিবেচনা করা যাচ্ছে। আপনি যদি সবকিছু দ্রুত করতে চান তাহলে খরচ বা বিনিয়োগে ভুল সিদ্ধান্ত নিতে পারেন। প্রতিদিন রুটিন বজায় রাখুন, অর্থাৎ শনি আপনার রাশির ষষ্ঠ ঘর থেকে প্রভাবিত করছে, তাই প্রতিদিনের রুটিনে স্থিরতা এবং শৃঙ্খলা বজায় রাখুন। এটি আপনার আর্থিক পরিকল্পনা সাহায্য করতে বাধ্য করবে বন্ধুরা। পুনরায় মূল্যায়ন করুন, অর্থাৎ মাসের মাঝামাঝি সময় বা শেষ ভাগে আপনার আর্থিক পরিস্থিতি পুনরায় মূল্যায়ন করুন। এটি আপনাকে ভুল সিদ্ধান্ত থেকে রক্ষা করবে এবং দেখা যাচ্ছে সঠিক পথে এগিয়ে নিতে সাহায্য করবে বন্ধুরা। সুতরাং বন্ধুরা, সার্বিক এই বিশ্লেষণ দেখে বোঝা যাচ্ছে যে এপ্রিল মাস 2025 তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থায় কিছু চ্যালেঞ্জ ও সুযোগ থাকবে। মাসের প্রথম ভাগে কিছু চাপ এবং অপ্রত্যাশিত খরচ দেখা দিতে চলেছে, তবে যথাযথ বাজেটিং এবং ঋণ পরিশোধ এবং সঠিক বিনিয়োগের মাধ্যমে তার সমাধানযোগ্য। মধ্যভাগে নতুন আর্থিক সুযোগ আসবে, তবে তা সঠিকভাবে কাজে লাগাতে হবে। মাসের শেষের দিকে আপনার আর্থিক অবস্থান উন্নতি করতে হতে পারে, তবে সঠিক পরিকল্পনা ও সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়াই আবশ্যক। এই মাসে ধৈর্য এবং পরিশ্রমের সঙ্গে আপনি আর্থিক স্থিতিশীলতা অর্জন করতে পারবেন এবং ভবিষ্যতের জন্য শক্তিশালী আর্থিক ভিত্তি তৈরি করতে পারবেন বলে আশা করা যাচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের বাস্তব জীবনে নানাভাবে প্রভাবিত করবে এবং এই ভিডিওটি থেকে আপনারা সঠিক দিক নির্দেশনা পেতে সক্ষম হয়েছেন বন্ধুরা। এমন আরও দিক নির্দেশনামূলক বা জ্যোতিষীয় শাস্ত্রের ও রাশিফল বিশ্লেষণ জানতে আমাদের কমেন্ট ডেসক্রিপশনে আপনাদের মন্তব্যটি জানাতে ভুলবেন না। মনে রাখবেন, আপনাদের মন্তব্যই আমাদের চ্যানেলকে আরও শক্তিশালী করে তুলবে, যাতে করে আমরা আপনাদের মাঝে আমাদের রাশিফল চক্রের সার্বিক বিশ্লেষণ তুলে ধরতে সক্ষম হই বন্ধুরা। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং সেই সাথে সাথে ওই যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। মনে রাখবেন, আমরা 100% সঠিক এবং নির্ভুল তথ্য দিয়ে থাকি। তো বন্ধুরা, ও তুলা রাশির জন্য শুভকামনা রইল। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওর জন্য অগ্রিম welcome বন্ধুরা। হরে কৃষ্ণ বন্ধুরা।